আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত সকালের ভিডিওতে। আমার রয়েছে চট্টগ্রাম খেজুরতলা সাগরপাড়, যেটা সকাল সকাল যে আসলে এখানকার যে অবস্থা এবং এখানের ব্যবস্থা, মানুষের সকালের যাতায়াত এবং ব্যস্ততা সব মিলিয়ে আসলে সকালের অবস্থা নিয়ে আজকের ভিডিওটি। তাই না টেনে পুরো ভিডিওটি দেখতে থাকুন। আমার চট্টগ্রাম পতেঙ্গা পাশে যে আকমাল আলী সাগর পাড় রয়েছে, আকমাল সাগরের যে আউটার রিং রোড, সেখানে রয়েছি। আসলে জায়গাটা এক কথায় সাপ্তাহিক ছুটির দিন এই জায়গাটা বেশি মানুষের উপস্থিতি মিলে এবং সকাল টাইম এখন এখন মানুষের উপস্থিতি না থাকলেও প্রতি সপ্তাহে কিংবা সরকারি কোনো ছুটির সময় এখানে মানুষের উপস্থিতি থাকে অতুলনীয়। এবং এখানে যে টমটমগুলো দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে সকালে যারা গার্মেন্টস শ্রমিক, গার্মেন্টস সেক্টরে যোগ দেয় কর্মস্থলে, সে তাদেরকে সকালে আনা নেওয়া করে। এছাড়াও এখানে আউটার রিং রোডে রয়েছে অন্যতম গাড়ি চলাচলের একটা জায়গা, দেখতে পাচ্ছেন। এখানে কিন্তু প্রচুর পরিমাণে আসলে ট্রাক, মাইক্রো, তারপরে হাই সহ বিভিন্ন ধরনের গাড়ি চলাচল করে এই রাস্তাটা দিয়ে। আর এর অপর পাশে হচ্ছে আসলে সাগর পাড়। তো আমরা আউটার রিং রোডের অবস্থা দেখাচ্ছি। আসলে এরকমের বিশেষ করে এই জায়গাগুলো এই সকাল টাইম অনেক সুন্দর মনোরম পরিবেশ, কুয়াশার কনকনে শীতের সকাল।